হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনার যদি আধার কার্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখানো হয়েছে আপনার আধার কার্ডকে একটা ঠিকানা থেকে আর একটা ঠিকানা কীভাবে ট্রান্সফার করতে হবে, ট্রান্সফার করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিওটির মাধ্যমে সঠিক ইনফরমেশন কিন্তু বাংলা ভাষায় আপনাদেরকে শেয়ার করব। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ঠিকানাতে আপনার আধার কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত একটা সার্টিফিকেট ফর্ম লাগবে। এই সার্টিফিকেটকে ফিল আপ করার পরে আপনাকে কিন্তু লোকাল অফিসারের কাছে সই করার পরে এই সার্টিফিকেটকে আপনি মোবাইল ফোনের মাধ্যমে বা কোনো অনলাইন সাইবার ক্যাফে নিয়ে যেয়ে কিন্তু আপনি আধার কার্ডের অ্যাড্রেসটি পরিবর্তন করতে পারবেন। আপনি শুধুমাত্র এই ফর্মটিকে ফিল আপ করে বা এই সার্টিফিকেটটিকে ফিল আপ করার পরেই আপনার আধার কার্ডটিকে ট্রান্সফার করতে পারবেন কি আপনার আধার কার্ডের ঠিকানাটি পরিবর্তন করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকে পর্বটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখছেন Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি Syed Rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে আছে কিন্তু আধার এনরোলমেন্ট আপডেট করার যে সার্টিফিকেট ফরম্যাট, সেই ফরম্যাটটি কিন্তু ইতিমধ্যে আমার হাতের মধ্যে আছে। এই সার্টিফিকেট ফরম্যাটটি বা এই ফর্মটি আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। আপনি চাইলে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, বা এই সমস্ত ফরম্যাটটিকে পাওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও কিন্তু এই ফরম্যাটটিকে ডাউনলোড করতে পারবেন। তো এটিকে ডাউনলোড করা, প্রিন্ট আউট করার পরে আপনাকে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে আপনি যে নতুন অ্যাড্রেস বা নতুন ঠিকানার মধ্যে শিফট করতে চাইছেন সে নতুন অ্যাড্রেসটি লিখে দেবেন। তো নিউ অ্যাড্রেসটি ফিল আপ করার পরে কিন্তু নিচের দিকে একটা অপশান দেখতে পাবেন অফিসার ডিটেলস। এই অফিসার ডিটেলসটা কিন্তু কোনো প্রকারভাবে আপনি কোনো পেনে টাচ করবেন না, কারণ এটি শুধুমাত্র অফিসাররাই কিন্তু ফিল আপ করবে। যেমন হতে পারে আপনি যদি গ্রাম এলাকায় বাস করেন তাহলে কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে এই সার্টিফিকেটকে নিয়ে যেতে হবে, তিনি কিন্তু অ্যাটেস্টেড করবেন এবং সিগনেচার করে দেবেন। তারপরে কিন্তু এটিকে আপনার আধার কার্ডের ওয়েবসাইটের মধ্যে যে আপলোড করতে হবে। বা আপনি যদি কোনো শহর এলাকায় বাস করেন তাহলে কিন্তু আপনাকে মিউনিসিপ্যালিটি যে অফিস আছে সে অফিসে যেও কিন্তু সিগনেচার করিয়ে আনতে পারেন, বা এমপি, এমএলএ ইত্যাদি এ সমস্ত অফিসের কাছে যাবার পরে সার্টিফিকেটকে ভ্যালিড করতে হবে। এই সার্টিফিকেটে শুধুমাত্র 3 মাসের ভ্যালিড থাকে, অর্থাৎ 3 মান্থের ভ্যালিড থাকে যেদিন কিন্তু সিগনেচার করবে অফিসার। না দেরি না করে এই সার্টিফিকেট ফরম্যাটটিকে কীভাবে ফিল আপ করবেন পেন দিয়ে সম্পূর্ণ প্রসেসটি দেখানো যাক। তো ফর্মের মধ্যে প্রথমে রাইট হ্যান্ড সাইডে কর্নার উপরের দিকে দেখতে পাবেন ডেট লেখার জায়গা আছে। এখানের মধ্যে আপনাকে DDMMYY ফরম্যাটের মধ্যে কিন্তু ডেটটি বসিয়ে দিতে হবে। মানে আপনি যে ডেটের মধ্যে সার্টিফিকেটটাকে আনতে চাইছেন সেই ডেটটা কিন্তু মেনশন করে দেবেন। তো ডেটটিকে মেনশন করার পর এখানের মধ্যে আপডেটে ক্লিক করবেন, এবার এই ঘরটির মধ্যে রেসিডেন্টের মধ্যে টিক মার্ক করে দেবেন। তো এই দুটি জায়গায় টিক মার্ক করার পরে আপনাকে পুরোপুরি আধার নাম্বার, আপনার নাম, আপনার পুরো নতুন অ্যাড্রেসটি এখানে ফিল আপ করতে হবে। তো চলুন আমরা একে একে ফিল আপ করে নেব। তো সর্বপ্রথম প্রথম কলামটির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আধার নাম্বার, অর্থাৎ আপনার যে 12 ডিজিট আধার নাম্বারটি আছে ওপরে কলামের মধ্যে লিখে দেবেন। তার নিচের নম্বরে দেখতে পাচ্ছেন ফুল নেম, অর্থাৎ আপনার আধার কার্ডে যে অরিজিনাল নামটি আছে সে নামটিকে এখানে লিখবেন।
মনে রাখবেন কিন্তু আপনি যে নামটি আপনার আধার কার্ডে অলরেডি আছে সেই নামটি কিন্তু আধার কার্ডে থাকবে, নিজের নাম কখনোই পরিবর্তন হবে না এই ফর্মটা দিয়ে। তারপর আপনার নামটি এখানে ফিল আপ করবেন। তারপর এখানে কেয়ার অফ আছে, তো কেয়ার অফ ঘরটার মধ্যে আপনি চাইলে আপনার বাবার নাম লিখতে পারেন বা আপনি চাইলে আপনার স্বামীর নাম লিখতে পারেন, যে কোনো একটি নাম আপনি এখানে লিখতে পারেন। তারপর নিচে ঘরগুলোর মধ্যে হাউস নম্বর এবং এরিয়া বা আপনার ভিলেজ বা আপনার পোস্ট অফিস বা আপনার পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, সমস্ত কিছু কিন্তু ক্যাপিটাল লেটারের ফরম্যাটে লিখতে হবে, অর্থাৎ বড় হাতের অক্ষরে অক্ষরে লিখতে হবে। এমনভাবে লিখবেন যে দুটো অক্ষরের মাঝে যেন একটা গ্যাপিং থাকে, যেন দুটো অক্ষর ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায় যে আপনি কী নাম লিখেছেন বা কী অ্যাড্রেস লিখেছেন। মনে রাখবেন এটা কোনো ফর্ম না, এটা এক ধরনের সার্টিফিকেট। তো সার্টিফিকেট যেভাবে লেখা হয় সেইভাবেই কিন্তু লিখবেন, সুন্দর করে পরিষ্কারভাবে কিন্তু এই ফরম্যাটটিকে ফিল আপ করবেন। তো আমি কেয়ার অফের মধ্যে কিন্তু বাবার নামটি লিখে দিলাম। তারপরে এখানে নিচের দিকে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ফুল অ্যাড্রেসটি লিখবেন। তারপরে আপনার সামনে দুটি গুরুত্বপূর্ণ ঘর আসবে, এই ঘরটির মধ্যে সিগনেচার করতে বলবেন কাস্টমারকে এবং দ্বিতীয় ঘরটির মধ্যে কিন্তু একটা ছবি চিটিয়ে দেবেন, মানে যে ব্যক্তির হবে তার সিগনেচার লাগবে এবং তার একটি ফটো এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো তারপর আপনি কি করবেন, আপনার লোকাল যে পঞ্চায়েত অফিসের প্রধান আছে সে প্রধানের কাছে সিগনেচার করে আনার পরে তারপর আপনি চাইলে আপনার নিয়ারেস্ট আধার সেন্টার অর্থাৎ আধার সেবা কেন্দ্র, যেখানে আধার কার্ড বানানো হয় বা আধার কার্ড আপডেট করা হয়, সে সমস্ত জায়গাতেও যেয়ে বা সেই সেন্টারে ভিজিট করেও কিন্তু আপনি এই সার্টিফিকেটটা দিয়ে আপনি নতুন অ্যাড্রেসের মধ্যে শিফট করতে পারবেন বা আপনার আধার কার্ডের অ্যাড্রেস পরিবর্তন করতে পারবেন। বা আপনি যদি চান আপনার নিজস্ব মোবাইল বা কম্পিউটার মাধ্যমে আপনি আধার কার্ডের সাইডে যে করবেন, তার জন্য প্রসেসটা আপনাদের একটু বলে রাখি। আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে UIDAI, সেই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে কিন্তু আধার কার্ডে লগ ইন করে সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি একটা ট্যাব পাবেন আধার অ্যাড্রেস আপডেট, সেইখানে ক্লিক করেও কিন্তু পুরোপুরিভাবে আপনি অ্যাড্রেসটি আপডেট করতে পারবেন। অ্যাড্রেস আপডেট করার জন্য আপনাকে কাছে কিন্তু 50 টাকা চার্জ করা হবে। আর এই নিয়ে যদি ডেডিকেটেড একটা ফুল ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী কিন্তু আপনাদেরকে একটা ভিডিও গিফট করব, যে ভিডিওটির মাধ্যমে দেখাবো প্র্যাকটিক্যালি কীভাবে আধার কার্ডে অনলাইনের মাধ্যমে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি কিন্তু আধার কার্ডকে নিয়ে অনেক ধরনের ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলোকে দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট আছে সাইবার ক্যাফ রিলেটেড, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটু লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে ভিডিওটি। আর পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।